আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar আজকে আপনাদের সামনে একটি ফাইল তুলে ধরছি, যেখানে বলতে গেলে টেস্ট আর টেস্ট। এখানে ওনারা বাংলাদেশে চিকিৎসা করেছেন, ইন্ডিয়াতে চিকিৎসা করেছেন। প্রায় বাংলাদেশে কি কি চিকিৎসা কত টাকা খরচ হয়েছে আমরা তা ওনাদের মাধ্যমে জানবো। কিন্তু বিষয়টা হলো, টেস্ট করে একবার বলে ওনাকে ওনার টিবি হয়েছে, আর অনেকবার চিকিৎসা টিবির পরে যখন ব্যর্থ হয়েছে তখন আবার বলতেছে ওনার ক্যান্সার হয়েছে, যে আগের চিকিৎসাটা ভুল চিকিৎসা হয়েছে, ভুল ইনফরমেশন তারা পেয়েছে। তো যদি টেস্টের এই অবস্থা হয়, চিকিৎসার এই অবস্থা হয়, তো মানুষ যাবে কোথায়? আমরা ওনাদের কাছ থেকে বিস্তারিত বিষয়গুলো জানবো। এর মধ্যে আপনাদেরকে ফাইলগুলো আমরা দেখাই, ওনাদের কাগজপত্রের যে অবস্থা বাংলাদেশের এবং ইন্ডিয়ার, দেখলে আপনার কাগজপত্র দেখলে আমার প্রায় এক ঘন্টা লাগছে সবগুলা রিপোর্ট দেখতে। আপনাদেরও দেখলে প্রায় যদি মনে হয় আমি এক পিস এক পিস করে দেখাই তাহলে আপনাদের প্রায় দশ পনেরো মিনিট সময় লাগবে। এটা টোটালি ফাইলটা দেখতে যদি পরে দেখতে হয়, টোটাল দেখতে হলে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। আমরা আপনাদের সাথে পরিচয় দিচ্ছি ওনাদের ওনাদের রোগীর অবস্থা এখন যে অবস্থা সেটা একটু পরে আমি বলতেছি। বিশেষ করে একেবারে দূর অবস্থা, রোগীর যেখানে পঁয়ষট্টি কেজি ওজন ছিল এখন চল্লিশ কেজি ওজনে চলে আসছে। আমরা আগে ওনাদের কাছ থেকে জানি বর্তমান তারা কি কি চিকিৎসা করছে এবং কি অবস্থায় আছে, তারপর আমি বাকিটা বলবো। আপনার নাম?
জান্নাতুল মোসাম্মদ জান্নাতুল, আমার হাজবেন্ড।
জান্নাতুল। রোগী হইলে আপনার কি হয়? আপনার হাজবেন্ড। প্রথম আপনারা কিভাবে কোথায় চিকিৎসা শুরু করছিলেন?
প্রথমে আমাদের জেলা থেকে দেখাইছিলাম, দেখানোর পর আমরা ঢাকা মেডিকেলে আসি। আমাদের জেলা থেকে ভালো হয় না, বলছে যে বুকের পানি বের করতে হবে, আপনারা ভালো জায়গায় ট্রিটমেন্টে যান। তারপর আমরা ঢাকা মেডিকেলে বাইশ দিন ছিলাম, ওইখানে টেস্ট করছে, অনেক টেস্ট করছে। টেস্ট করার পরে বলছে টিবি হয়েছে, টিবির ওষুধ খাইছে ফোর এফডিসি দুই মাস, খাওয়ার পরে কোনো উন্নত হয় নাই। তারপরে আবার ট্রিটমেন্ট করছে, আবার টেস্ট করছে, টেস্ট করার পরে বলতেছে ক্যান্সারের ধারণা আছে আমাদের। তারপর এখান থেকে বক্ষব্যাধি হাসপাতাল পাঠানো হয়েছে, সেখান থেকে আবার মানে অনেক টেস্ট করছে, টেস্ট করার পরেও সাতাশ দিন থাকার পরে বলতেছে যে ক্যান্সার হয়েছে। তারপর ওইখান থেকে আমাদের ট্রান্সফার করে ক্যান্সার হাসপাতালে পাঠাইছে। পাঠানোর পরে ক্যান্সার হাসপাতালে অনেকদিন ঘুরতেছি, তারপর তারা অনেক টেস্ট দিছে, আবার ইন্ডিয়া থেকে টেস্ট করাতে বলছে। সেই সমস্ত টেস্টের কাগজপত্র দেখে বলছে রোগী দুর্বল, কেমো দিতে হবে, কিন্তু তারপরেও সিরিয়াল পাইনি, দিতে পারিনি, অনেক ভোগান্তি করতে হয়েছে। তারপর রোগীর ব্লাড কম, রোগী সুস্থই হয় না, কেমো দিব কিভাবে, কেমো দিতে পারি নাই। এখন রোগীর অবস্থা খুবই খারাপ। তারপরে সবাই আত্মীয় স্বজন বলছে যে ইন্ডিয়ায় নিয়ে যাওয়া ভালো হবে, সেখানেও নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে বলতেছে ফোর স্টেজে আছে, রোগী আর ভালো হবে না।
তারপরে আমরা ওইখান থেকে চলে আসি। আসার পরে স্যারের এখানে আসছে। এখন তার উসিলা যদি আল্লাহ একটু রহম করে। আমার রোগীর অবস্থা খুবই খারাপ।
উনি আপনার কি হয়?
উনি আমার বাবা হয়।
বিশেষ করে ওনার বাপ, ওনার বাবা, উনি ওনার ওনার বাবা বাড্ডা থাকেন।
রোগীরা আনতে পারি নাই, অসুস্থ।
বাড্ডা থাকার পরও মহাখালীতে সেই হয়রানি। বিশেষ করে এখন ক্যান্সার রোগীগুলি ক্যান্সার হসপিটালগুলোতে গেলে ওনার মাসের পর মাস ভর্তি হওয়ার সুযোগ পায় না, চিকিৎসা করার সুযোগ পায় না। এই হয়রানিটা যাতে না হয়, বিশেষ করে আর সরকারকে, মাননীয় সরকারের কর্তৃপক্ষদেরকে আমরা অনুরোধ করব যে এইদিকে দৃষ্টি নেওয়া দরকার যে কেন মাসের পর মাস ভর্তি হতে পারছে না, কেন ওনারা মাসের পর মাস চিকিৎসা পাচ্ছে না, এবং কেন এতগুলা ফাইল সবগুলা রিপোর্ট হইলো বাহিরে, কোনো সরকারি রিপোর্ট নাই। এই চিকিৎসা করতে আপনার কত টাকা গেছে? আপনি, আপনার নাম কি?
ইদ্রিস
ইদ্রিস। আপনি থাকেন কোথায়?
বাড্ডা।
আপনি বাড্ডা থাকেন। অথচ যদি বাড্ডার লোক যদি মহাখালীতে সুযোগ না পায়, তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, কি অবস্থাটা মানুষের হয়? আপনাদের এই পর্যন্ত বাংলাদেশে কয় লাখ টাকা গেছে এবং বাইরে কয় লাখ টাকা খরচ হয়েছে?
বাংলাদেশে প্রায় তিন লাখ টাকা খরচ হয়েছে, আর বাইরে গেছিলাম আড়াই লাখ টাকা খরচ হয়েছে।
তিন লাখ টাকা এবং আড়াই লাখ টাকা, প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতো খরচ করে রুগীর এখন যে অবস্থা, রুগী একেবারেই বিছনায় শয্যা। রুগীর বলছে যে পোস্টেজ ওভার হয়ে গেছে, রুগীর আর চিকিৎসা চলবে না, রুগীর আর চিকিৎসা নেই। আর রুগীর পরিস্থিতিটা আছে এই অবস্থায় যে প্রথম নম্বর হলো রুগীর আমি যে ওষুধগুলো লিখেছি, খাওয়া দাওয়া একেবারেই চলে না, সমস্ত শরীরে প্রস্রাবের রাস্তা এবং হাতের নখ, চোখ এগুলো একেবারেই হলুদ, আর পুরা প্রস্রাব, পুরা গ্যাস্ট্রোলজি নিয়ে একেবারে পুরা পেটটা একেবারে শক্ত হয়ে আছে।
জি,
এরপরে হলো যে ওনার খাওয়া দাওয়া একেবারে চলতেছে না, শরীর এতটাই দুর্বল যে উঠতে দাঁড়ানোর মতো শক্তি ওনার নাই। বিশেষ করে হলো আবার লাঞ্চের মধ্যে থেকে উনি সাড়ে তিন কেজির মতো পানি খুলছেন এবং আরো পানি দুইবার তোলা হয়েছে এবং এখন আবার পানিতে ভরপুর হয়ে শ্বাসকষ্ট হচ্ছে।
দেওয়া হয়েছে।
এরপরে এই বারবার পানির চিকিৎসা করে ওনারা ব্যর্থ হয়েছেন। তারপরে হলো পর্যাপ্ত পরিমাণে কাশ রয়েছে। এরপরে হলো যে আপনার যেটা হলো মুখে তিতা আছে, টুকমুখি বা শুকায়, বসার থেকে উঠলে মাথা ঘুরায়, বসার থেকে দাঁড়ালে চোখ মুখ অন্ধকার করে আনে, কোমরটা ছিঁড়ে পড়ে যায় এবং ব্যথা হচ্ছে, শরীরটা দড়ি বলার মতো মূর্ছায়, সাবাই কামড়ায়, মাথার তলে দা গরম যায়, চোখে দা গরম যায়, বুকটা দরফর করে কাঁপে, মধ্যে মধ্যে হালকা শ্বাস নিতে কষ্ট হয়, বুকের ভিতরে একটু অশান্তির সৃষ্টি হয়, বলে আমি আর বাঁচবো না, মারা যাবো, খাওয়া দাওয়া রুচি একেবারে নেই, খাওয়া দাওয়া একেবারে নেই, খায় যাই খায় বমি হয়ে যায়, এই তো অবস্থা। এবং শরীরে জ্বর থাকে, আর আর দূর মানে সমস্ত শরীরে ব্যথা থাকে, সারা দিন রাত তাকে টিপতে হয়, ম্যানেজ করে।
জি, করতে হবে।
যেখানে এই সাড়ে ছয় সাত লক্ষ টাকা খরচ করে রিপোর্টগুলো সব বাইরে করে, হাসপাতাল কর্তৃপক্ষ থেকে কোনো রিপোর্ট না করে তার রুগীকেও শেষ, রুগীকে এখন একেবারে মরণাপন্ন অবস্থা করে রুগীকে দিয়ে দিচ্ছে ফেরত, আর মধ্যে দেওয়া হলো তাদের ভোগান্তি। এই অবস্থায় আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা ধরছি আজকের থেকে। আপনারা দোয়া করবেন আল্লাহর জন্য ওনাকে সুস্থ করে তোলেন। আর বিশেষ করে যারা এইভাবে হয়রানির শিকার হচ্ছে তারা যেন আর হাসপাতাল।